আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
নেতানিয়াহুকে আর চান না অর্ধেকেরও বেশি ইসরায়েলি। গাজা যুদ্ধের ধাক্কা। ইসরায়েলের সুনামি দেশ ছাড়ছেন একের পর এক ইসরায়েলি। গাজায় টেকনোক্রেট সরকার আসছে, ট্রাম্পের প্রস্তাব মেনে ক্ষমতা ছাড়ছে হামাস। আমি মুসলিম, গর্বিত, নিউ ইয়র্কে মামদানি শক্ত বার্তা ইসলামোফোবিয়াকে। মাত্র 7 দিনে ইউক্রেনের 10 নতুন এলাকা দখলে নিল রুশ সেনারা। ভেনেজুয়েলার মাদুরো সরাসরি অভিযোগ, আমেরিকা যুদ্ধ উস্কে দিচ্ছে। এবং পাকিস্তান আফগান সীমান্ত বন্ধ, ক্রসিংয়ে আটকা ৫,০০০ ট্রাক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেতানিয়াহুকে আর চান না অর্ধেকেরও বেশি ইসরায়েলি। ইসরায়েলের বেশিরভাগ নাগরিক মনে করেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আর নির্বাচনে প্রার্থী হওয়া উচিত নয়। শুক্রবার 24 অক্টোবর দেশটির জনপ্রিয় টেলিভিশন চ্যানেল 12-এর এক জনমত জরিপে এই তথ্য উঠে এসেছে। জরিপ অনুযায়ী 52% ইসরায়েলি নাগরিক চান না নেতানিয়াহু পরবর্তী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুন। অন্যদিকে 41% মনে করেন তিনি প্রার্থী হতে পারেন, বাকি 7% উত্তরদাতা এখনও সিদ্ধান্তহীন। নেতানিয়াহু না থাকলে লিকুদ পার্টির নেতৃত্বে কাকে দেখতে চান, এ প্রশ্নে বেশিরভাগই অনিশ্চিত। 48% বলেছেন তারা কোনো বিকল্পকেই উপযুক্ত মনে করেন না। তবে সর্বাধিক সমর্থন পেয়েছেন সাবেক মোসাদ প্রধান ইয়োসি কোহেন, যিনি 10% সমর্থন পেয়েছেন। তারপর রয়েছেন কৌশল বিষয়ক মন্ত্রী রন ডারমার 9%, প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ 8%, বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিন 7%, নেসেট স্পিকার আমির ওহানা 6%, অর্থমন্ত্রী নির বারাকাত 5%, পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার 3%, কৃষিমন্ত্রী আবি ডিক্টার 2%, আর জ্বালানি মন্ত্রী এলি কোহেন 1% এবং পরিবহন মন্ত্রী মিরি রেগেভ 1%। অন্যদিকে আগামী নির্বাচনে নেতানিয়াহু বিরোধী জোটের নেতৃত্বে কাকে দেখতে চান, এই প্রশ্নে 44% ইসরায়েলি সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেটের পক্ষে মত দিয়েছেন। ইয়েশ আতিদ পার্টির নেতা ইয়ার লাপিদ পেয়েছেন 16% সমর্থন। ডেমোক্রেটস পার্টি ইয়ার গোলান ও গাদি আইজেনকোটের ইয়াশার পার্টি উভয়ই পেয়েছেন 11% করে। ইয়োসরাল বেইতেনু পার্টির প্রধান আভিগদর লিবারম্যান পেয়েছেন 10% আর ন্যাশনাল ইউনিটি পার্টির বেনি গান্টস পেয়েছেন মাত্র 2% সমর্থন। এদিকে গত 18 অক্টোবর চ্যানেল 14 এক সাক্ষাৎকারে নেতানিয়াহু জানিয়েছেন, তিনি 2026 সালের নভেম্বরের পার্লামেন্টের নির্বাচনে আবারও প্রার্থী হতে চান। দীর্ঘদিন ক্ষমতায় থাকা এই নেতা বলেন, তিনি আত্মবিশ্বাসী আবারও জনগণ তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইবে। ডানপন্থী লিকুদ পার্টির নেতা বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী। তিনি 1996 থেকে 1999, 2009 থেকে 2021 এবং 2022 সাল থেকে এখন পর্যন্ত দায়িত্বে আছেন। সব মিলিয়ে প্রায় 18 বছরেরও বেশি সময় ধরে তিনি ইসরায়েলের ক্ষমতায় রয়েছেন।
গাজা যুদ্ধের ধাক্কা, ইসরায়েলের সুনামি, দেশ ছাড়ছেন একের পর এক ইসরায়েলি। গাজায় যুদ্ধবিরতিতে পশ্চিম তীর দখল সংক্রান্ত বিল পাশের মধ্যে ইসরায়েল এখন এক ভয়াবহ মানব সম্পদ সংকটের মুখে। আর দেশটিতে শুরু হয়েছে এক ধরনের জনসংখ্যার সুনামি, এমনটাই সতর্ক করেছেন ইসরায়েলি সংসদ সদস্য গিলাদ কারিভ। ইসরায়েলি পার্লামেন্টের নেসেটে উপস্থাপিত এক প্রতিবেদনে জানানো হয়েছে, 2022 সালের শুরু থেকে 2024 সালের মাঝামাঝি পর্যন্ত প্রায় 1,25,000 ইসরায়েলি স্থায়ীভাবে দেশ ছাড়ছেন। এত স্বল্প সময় এত বিপুল সংখ্যক নাগরিকের দেশ ত্যাগ ইসরায়েলের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। গত 20 অক্টোবর নেসেটের ইমিগ্রেশন ও অ্যাবজর্পশন কমিটিতে জন্ম নেওয়া প্রতিবেদনে বলা হয়, 2022 সালের শুরু থেকে 2024 সালে আগস্ট পর্যন্ত ইসরায়েলের নিট অভিবাসন ভারসাম্য কমেছে 1,25,200 জন। অর্থাৎ যারা স্থায়ীভাবে দেশ ছেড়েছেন তাদের তুলনায় দেশে ফেরা মানুষের সংখ্যা অনেক কম। বিশ্লেষকদের মতে, গাজায় চলমান সামরিক অভিযান ইসরায়েলের স্থায়ী দেশ ত্যাগের প্রবণতা আরও বাড়িয়ে দিচ্ছে। তাদের ধারণা, আর যদি যুদ্ধ চলতে থাকে তাহলে 2025 সালে জনশূন্যতার সুনামি অব্যাহত থাকবে। কমিটির চেয়ারম্যান গিলাদ কারিব বলেন, এটি কেবল অভিবাসনের ঢেউ নয়, এ এক ভয়ঙ্কর সুনামি, আর যেখানে ইসরায়েলিরা নিজের দেশ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। কানেসেটের রিসার্চ অ্যান্ড ইনফরমেশন সেন্টার জানায়, 2022 সালে প্রায় 59,400 ইসরায়েলি দেশ ত্যাগ করেন। 2023 সালে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় 82,800 জনে। আর 2024 সালের প্রথম 8 মাসে আরও 50,000 মানুষ ইসরায়েল ছেড়েছেন। তুলনামূলকভাবে 2009 থেকে 2021 সাল পর্যন্ত ইসরায়েল থেকে গড়ে প্রতি বছর প্রায় 40,500 জন দীর্ঘমেয়াদী অভিবাসনে যেতেন। গাজায় টেকনোক্রেট সরকার আসছে, ট্রাম্পের প্রস্তাব মেনে ক্ষমতা ছাড়ছে হামাস। অবশেষে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত টেকনোক্রেট সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে রাজি হয়েছে গাজা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাস। সম্প্রতি মিশরের রাজধানী কায়রোতে মিশরীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেয় গোষ্ঠীটির শীর্ষ নেতারা। শুক্রবার হামাস তাদের সরকারি ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে জানায়, আমরা গাজা উপত্যকার প্রশাসনিক দায়িত্ব প্রস্তাবিত টেকনোক্রেটের সরকারের হাতে তুলে দিতে প্রস্তুত। আমরা আশা করছি এই সরকার গাজার প্রশাসন সুষ্ঠুভাবে পরিচালনা করবে, ফিলিস্তিনিদের প্রয়োজনীয় সেবা দেবে এবং আন্তর্জাতিক সম্প্রদায় আরব দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে। এর আগে 29শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় যুদ্ধবিরতির জন্য 20 দফা প্রস্তাবনা দেন। ইসরায়েল হামাস উভয়ই এতে সম্মতি জানালে 10 অক্টোবর থেকে কার্যকর হয় যুদ্ধবিরতি। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী আর যুদ্ধবিরতির প্রথম ধাপে গাজায় আটক ইসরায়েলি জিম্মি ইসরায়েলে বন্দী ফিলিস্তিনিদের বিনিময়ে মুক্তি দেওয়া হবে। গাজায় মানবিক ত্রাণ অবাধে প্রবেশ করবে এবং এই পর্যায়ে শেষে গঠিত হবে একটি টেকনোক্রেট সরকার, যা হবে নিরপেক্ষ, অসামরিক ও রাজনৈতিক দলনিরপেক্ষ প্রশাসন। শুরুতে হামাস বলেছিল তারা নতুন সরকারে অংশ নিতে চায় এবং নিরাপত্তা বিভাগের দায়িত্ব নিজেদের হাতে রাখতে চায়। তবে বৃহস্পতিবার মিশরের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর সে অবস্থান থেকে সরে আসে হামাস। উল্লেখযোগ্যভাবে হামাসের সঙ্গে মিশরের সম্পর্ক দীর্ঘদিন আস্থার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। গাজা যুদ্ধের শুরু থেকেই মিশর, যুক্তরাষ্ট্র ও কাতার এই তিন দেশ মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা রাখছে। মিশরের সঙ্গে বৈঠকের পাশাপাশি হামাস তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ফাতাহ দলের নেতাদের সঙ্গে আলোচনা করেছে। বৈঠক শেষে এক বিবৃতিতে হামাসে জানায়, আমাদের মূল লক্ষ্য একটি স্বাধীন ও সার্বভৌম স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা। এই লক্ষ্য অর্জনে সব ফিলিস্তিনি রাজনৈতিক দল ও গোষ্ঠীর সঙ্গে আলোচনা শুরু করতে আমরা প্রস্তুত। আমি মুসলিম, গর্বিত। নিউ ইয়র্কে মামদানি শক্ত বার্তা ইসলামোফোবিয়াকে। নিউ ইয়র্ক সিটির মেয়র পদে ডেমোক্রেটিক দলের প্রার্থী জোহরান মামদানি আবারও প্রমাণ করলেন নিজের মুসলিম পরিচয় নিয়ে তিনি গর্বিত, দৃঢ় এবং নির্ভীক। প্রতিপক্ষের বর্ণবাদী ইসলাম ভীতিমূলক আক্রমণের জবাবে শুক্রবার তিনি দেন এক আবেগঘন ভাষণ। শুরু হচ্ছে নিউ ইয়র্ক সিটির আগাম ভোটগ্রহণ, আর তার ঠিক একদিন আগে মামদানি ব্রহ্মসের এক মসজিদের বাইরে দাঁড়িয়ে বলেন, আমার প্রতিদ্বন্দ্বীরা রাজনীতিতে ঘৃণাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। এই ইসলামোফোবিয়া কেবল আমাকে নয়, নিউ ইয়র্কের প্রায় 10 লাখ মুসলিমকে আঘাত করেছে। নিজের অভিজ্ঞতা শেয়ার করে তিনি বলেন, নিউ ইয়র্কে মুসলিম হিসেবে জন্ম নেওয়া মানে অপমানের মুখোমুখি হওয়া, কিন্তু এই অপমান আমাদের দুর্বল করে না, বরং আমাদের সহ্য করার শক্তি আরও বাড়ায়। নিউ ইয়র্ক রাজ্যের অ্যাসেম্বলি সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন মামদানি। তিনি জানান, তার প্রচারণার মূল ফোকাস জীবনযাত্রার ব্যয় ও সাশ্রয়িতা। তবে সাম্প্রতিক সময় তার প্রতিপক্ষরা ইস্যুগুলো সরিয়ে রেখে ইসলামোফোবিয়াকে কেন্দ্র করে নেতিবাচক প্রচারণা চালাচ্ছে। একই দিন মামদানি পক্ষে বড় ধরনের সমর্থন আসে মার্কিন প্রতিনিধি পরিষদের ডেমোক্রেটিক নেতা হাকিম জেফ্রিসের কাছ থেকে। আনুষ্ঠানিকভাবে মামদানির প্রতি সমর্থন জানিয়ে তিনি বলেন, জোহরান আমাদের শহরের জন্য প্রয়োজনীয় পরিবর্তনের প্রতীক। গত জুনে দলের প্রাইমারিতে বিপুল ব্যবধানে জয়ী হওয়ার পর মামদানি এখন সাধারণ নির্বাচনের দৌড়ে এগিয়ে আছেন। সমর্থকদের মতো ইসলামোফোবিয়ার মুখে মামদানি সাহসী অবস্থানই তাকে আরও জনপ্রিয় করে তুলেছে। মাত্র 7 দিনে ইউক্রেনের 10 নতুন এলাকা দখলে নিল রুশ সেনারা। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন আবারও জোরদার হয়েছে। মাত্র এক সপ্তাহে দেশটির নতুন 10টি লোকালয় বা বসতি দখল করেছে রুশ বাহিনী। শুক্রবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, এই নতুন দখলকৃত অঞ্চলগুলো ইউক্রেনের দনেস্ক, দিনিপ্রোপেত্রোভস্ক, খার্কিভ ও ঝাপোরিজিয়া প্রদেশে অবস্থিত। 17 অক্টোবর থেকে 24 অক্টোবর পর্যন্ত সময়ের মধ্যে এসব এলাকা রুশ সেনাদের নিজেদের নিয়ন্ত্রণে নেয়। এই সময় ইউক্রেনীয় সেনাদের 22টি অস্ত্র ও সামরিক সরঞ্জামের ডিপো ধ্বংস করার দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়ার ভাষ্য অনুযায়ী, গত এক সপ্তাহে ইউক্রেনীয় বাহিনী রুশ সেনাদের উপর কয়েক দফা বিমান হামলা চালানোর চেষ্টা করলেও তা প্রতিহত করা হয়। বিবৃতিতে বলা হয়, 17 থেকে 24 অক্টোবরের মধ্যে রুশ সেনাদের হাতে ইউক্রেন হারিয়েছে একটি Su-27 fighter jet, 4টি ক্রুজ ক্ষেপণাস্ত্র, 18টি গাইডেড এভিয়েশন বোমা, 15টি হিমার্স রকেট এবং 1441টি ড্রোন। প্রসঙ্গত, 2022 সালের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের রুশ সামরিক অভিযান শুরু হয়। এর পেছনে ছিল ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি না দেওয়া এবং ইউক্রেনের নেটো সদস্যপদ নিয়ে পশ্চিমা বিশ্বের সঙ্গে টানাপোড়েন। তিনি বলেন, গত 3 বছরে রাশিয়া ইতোমধ্যে দনেস্ক, লুহানস্ক, ঝাপোরিজিয়া, খেরসন এই 4 প্রদেশের দখল নিয়েছে, যা ইউক্রেনের মোট ভূখণ্ডের প্রায় 10%। এদিকে দখলকৃত অঞ্চলগুলো পুনরুদ্ধারে প্রচণ্ড লড়াই চালিয়ে যাচ্ছে ইউক্রেনীয় সেনারা। কিন্তু দুই দেশের এই সংঘাতের কোনো সমাপ্তি এখনও দেখা যাচ্ছে না।
ভেনেজুয়েলার মাদুরো সরাসরি অভিযোগ, আমেরিকা যুদ্ধ উস্কে দিচ্ছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলেছেন, তারা যুদ্ধ উস্কে দিচ্ছে। বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ক্যারিবীয় সাগরে মোতায়েন হওয়ার পরই মন্তব্য করেন তিনি। মাদুরো রাষ্ট্রীয় টেলিভিশনে এক ভাষণে বলেন, তারা একটি নতুন চিরস্থায়ী যুদ্ধ তৈরি করছে। প্রতিশ্রুতি দিয়েছিল আর কোনো যুদ্ধে জড়াবো না, অথচ এখন নিজেরাই যুদ্ধ সৃষ্টি করছে। এর আগে 24শে অক্টোবর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ নির্দেশ দেন যে এই রণতরী ভূমধ্যসাগর থেকে মোতায়েন করা হবে। এটি সর্বোচ্চ 90টি যুদ্ধবিমান বহন করতে সক্ষম এবং যুক্তরাষ্ট্রের মাদক বিরোধী অভিযানে অংশ নেবে। তবে ওয়াশিংটনের দাবির বিপরীতে এ পর্যন্ত 10টি বিমান হামলায় অন্তত 43 জন নিহত হয়েছে। সর্বশেষ হামলায় 6 জন নিহত হয়েছেন। লক্ষ্যবস্তু ছিল ট্রেন দে আরাগুয়া নামের একটি অপরাধী নৌযান, যাকে যুক্তরাষ্ট্র সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। বিশেষজ্ঞরা যুক্তরাষ্ট্রের অভিযান আইনসম্মত কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, মার্কিন কংগ্রেসের সদস্যরা ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় প্রেসিডেন্টের এককভাবে হামলার ক্ষমতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, আর যদি কেউ মাদকবাহী নৌকা ধ্বংস হতে না দেখতে চায়, তাহলে যুক্তরাষ্ট্রের মাদক পাঠানো বন্ধ করুক। লন্ডন ভিত্তিক গবেষণা সংস্থা চ্যাথাম হাউসের জ্যেষ্ঠ ফেলো ডক্টর ক্রিস্টোফার সাবাতিনি বলেন, যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা আসলে ভেনেজুয়েলার শাসন পরিবর্তনের ইঙ্গিত। এটি মূলত ভয় দেখানোর কৌশল, যাতে মাদুরো ও তার ঘনিষ্ঠরা অবস্থান পরিবর্তন করতে বাধ্য হয়। মার্কিন প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইঙ্গিত দিয়েছেন, ওয়াশিংটন স্থল অভিযান চালানোর সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। পাকিস্তান আফগান সীমান্ত বন্ধ, ক্রসিং আটকা ৫,০০০ ট্রাক। পাকিস্তান সরকার ঘোষণা করেছে, আফগানিস্তানের সঙ্গে সব সীমান্ত ক্রসিং এবং বাণিজ্য আপাতত স্থগিত থাকবে। এই সিদ্ধান্তের কথা এক ব্রিফিংয়ে জানিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির হুসাইন আন্দারাবি। তিনি বলেন, নিরাপত্তা পরিস্থিতি সম্পূর্ণ মূল্যায়ন না হওয়া পর্যন্ত সীমান্ত এবং বাণিজ্য বন্ধ থাকবে। পাকিস্তানের নাগরিকদের জীবন বাণিজ্যের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। পাকিস্তান দীর্ঘদিন ধরে অভিযোগ করছে, আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকার তালেবানপন্থী নিষিদ্ধ গোষ্ঠী টিটিপিকে সমর্থন করছে। তবে আফগানিস্তান বরাবরই অভিযোগ অস্বীকার করে আসছে। গত 9 অক্টোবর কাবুলে আফগান বিমান বাহিনী টিটিপির নেতাদের উপর হামলা চালায়, যার ফলে নিহত হন শীর্ষ নেতা নুরওয়ালি মেহসুদ আর দ্বিতীয় শীর্ষ নেতা কারি সাইফুল্লাহ মেহসুদ সহ কয়েকজন জ্যেষ্ঠ নেতা। এরপর 11 অক্টোবর আফগান সেনারা পাকিস্তানের সীমান্ত চৌকিগুলোতে হামলা চালায়। এরপর 4 দিনব্যাপী সংঘর্ষে আফগান বাহিনীর 200-র বেশি এবং পাকিস্তানের 23 জন সেনা নিহত হন। পরে 15 অক্টোবর 48 ঘন্টায় যুদ্ধবিরতি, এরপর 17 অক্টোবর কাতারে সংলাপ অনুষ্ঠিত হয়। এই সংলাপের ভিত্তিতে যুদ্ধবিরতির মেয়াদ আরও বৃদ্ধি করা হয়েছে। পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া বেলুচিস্তান প্রদেশে আফগান সীমান্ত ক্রসিং আছে, যার মধ্যে তোরখম বাণিজ্যের দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্বাভাবিক সময় প্রতিদিন ক্রসিং দিয়ে তাজা ফল, শাকসবজি, ওষুধ, খনিজ পদার্থ, গম, চাল, চিনি, মাংস, দুগ্ধজাত পণ্য বহন করে শত শত ট্রাক দুই দেশে প্রবেশ করে। বছরে এই বাণিজ্যের পরিমাণ প্রায় 230 কোটি ডলার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।